আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আপনারা জানেন যে নির্বাচনটাই আমাদের সামনে এই মুহূর্তে রাজনীতির অঙ্গনে প্রধান আলোচিত বিষয় কিন্তু সেই নির্বাচনে কারা অংশ নিতে পারবেন কারা অংশ নিতে পারবেন না এটাও কিন্তু আলোচনায় চলে আসছে যে সমস্ত নিবন্ধিত রাজনৈতিক দল আছে তারা সবাইকে অংশ নিতে পারবেন তাও কিন্তু মনে হচ্ছে আবার যে সমস্ত রাজনৈতিক দল এখন কোনো নিবন্ধনই হয় নাই তারাও দেখছি এ নিয়ে বেশ সোচ্চার এবং সরকারও তাদের বেশ গুরুত্ব দিচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে এ প্রশ্নটা কিন্তু করছে নিষিদ্ধ করা হলে কিভাবে করা হবে আদালতের মাধ্যমে নাকি নির্বাহী আদেশে নির্বাহী আদেশে নিষিদ্ধটা কি যৌক্তিক হবে এ সমস্ত প্রসঙ্গ উঠছে এর মধ্যে আমরা দেখতে পেলাম এবার প্রথমবারের মতো যে প্রবাসী যারা ভোটার আছেন আমাদের প্রায় এক কোটি ত্রিশ লাখের মতো তাদের জন্য সরকার কিছু উদ্যোগ নিচ্ছেন নতুন নতুন মার্কিন আসছেন তার নাম ঘোষণা করা হয়েছে চূড়ান্ত হয়নি এখনো নাম ঘোষণা করা হয়েছে সিনেটে পাশ হবে তারপর সেটা নিয়েও যদি সম্ভব হয় একটু আলাপ করবো আর এ নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন জনাব আরশাদ মাহমুদ সিনিয়র সাংবাদিক ওনার আগে আপনারা সবাই চিনেন আমাদের অনুষ্ঠানের নিয়মিত অতিথি আশাদ ভাই আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আপনাকে আশাদ ভাই ছোট করে একটু শেষ করি এই যে আমরা শুনলাম যে যুক্তরাষ্ট্রের আমাদের বাংলাদেশের যিনি মনোনয়ন পেয়েছেন ব্রেন্ট ক্রিস্টেনসেন উনি নাকি একসময় ঢাকাতেও ছিলেন দু হাজার উনিশ থেকে দুই সাল পর্যন্ত তো ওনাকে নিয়োগ হয়েছে দেখলাম যে অনেকগুলো পত্রিকা মানে অনলাইনে আমি দেখলাম বেশ গুরুত্ব দিচ্ছে তো এটা কি আপনি চিনেন নাকি ভদ্রলোককে না প্রথম কথা হলো আমি তো চিনি না আর চেনার কোনো কারণ নাই তার কারণ এরা হলো মানে ফরেন সার্ভিস অফিসার আর আপনাকে একটা কথা বলে রাখি আমেরিকার মতো দেশেও কিন্তু ফরেন সার্ভিস যারা অফিসার তারা কোনো ভালো পোস্টিং যেতে পারে না ওই সব ওই লবিস্টরা যায় তারপরে ক্ষমতাসীনদের লোকজন যেমন আপনাকে বলি ওদের এদের কাছে আমেরিকার সবচেয়ে ইম্পর্টেন্ট মানে পোস্টিং পোস্টিংগুলো হইল লন্ডন প্যারিস বেজিং, মস্কো টোকিও কেমন এইখানে সাধারণত সাধারণত অফিসার ওখানে যেতে না এবং তারা এটা নিয়ে অনেক মানে সংগ্রাম করছে কিন্তু ওদের কথা কেউ শোনে না তো ফলে অনেকে চাকরি বাকি ছেড়ে দিয়েও চলে যায় যার কারণ ওদের সব প্রাইস পোস্টিং গুলা তারা পায় না কখনো আর আমাদের মতো দেশে সত্যি কথা বলতে কি যারা আসে রাষ্ট্রদূত হয়ে এদের ওয়াশিংটনে কেউ চেনে না আমি দীর্ঘদিন ওয়াশিংটনে ছিলাম স্টেট ডিপার্টমেন্ট কভার করেছি এবং ওই ডিপ্লোমেটটা আমাদেরকে আমাদের বলতে না ব্যাপার যেমন ফলে বাংলাদেশে আমেরিকার রাষ্ট্রদূত কে হচ্ছে এটা আমেরিকানরা জানার তো কোনো কারণও নাই মানে সেখান তারা চিন্তা করবে জাপানে কে যাবে মস্কো আমরা তো মাতামাতি আমরা এদের তো মাতামাতি করি কেন ওই যে সাদা সাদা আমেরিকান আচ্ছা আর একটা কথা আপনাকে এই প্রসঙ্গে বলি ধরেন আমেরিকার রাষ্ট্রদিকে আমরা কেন গুরুত্ব গুরুত্ব দেওয়ার অ্যাকচুয়ালি কোনো কারণও নাই কারণ নাই এই জন্য যে এখানকার যে রাষ্ট্রদূত যে আছে সে তো ওখানকার সেক্রেটারি অফ স্টেটের সাথে কথাও বলতে পারে না দেখাও করতে পারে বিকজ তাকে তো সেক্রেটারি অফ স্টেট যে হয় তাকে তো একশো নব্বই দেশের রাষ্ট্রদূতদের নিয়ে কাজ করতে হয় তো তার তো দিনের মধ্যে চব্বিশ ঘন্টায় আপনার আমার মতো তার তো আল্লাহ তালা আটচল্লিশ ঘন্টা দেয় নাই ফলে তাকে তো প্রায় করতে হবে যে কার সাথে দেখা করবে কার সাথে সে যখনই যদি তার কাছে কোনো রিকোয়েস্ট যেতে বাংলাদেশ মানে ইউএস অ্যাম্বাসাডার টু বাংলাদেশ দেখা করতে যায় ওপর তার সেক্রেটারিকে ধমক দিয়ে বলবে তোমার তো নিয়ে এখনো জ্ঞান বুদ্ধি নাই আমি তার সাথে কি কথা বলবো সে রুটিন কাজ করবে কেমন এগুলো আমি আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি এইখানে একটা অ্যাম্বাসাডার ছিল হাওয়ার্ড শেফার উনিশশো থেকে নব্বই সাল পর্যন্ত এর সাথে সময় তো তার সঙ্গে আমার পরিচয় ছিল যা হয় সাংবাদিক তো আমি বিরানব্বই সালে ওয়াশিংটন গেলাম আর কি ওই জেফারসন ফেলোশিপে তো ওখানে যাওয়ার পরে আমি হাওয়ার্ড সেভার খুঁজে বের করতেছি মানে চেষ্টা করতে স্টেট ডিপার্টমেন্টে বলতেছি বিশ্বাস করেন আপনি কি কেউ আমাকে বলতেই পারলো না যে সে লোকটা কি হ্যাঁ তা আমি তো অবাক হয়ে গেলাম যে তাদের অ্যাম্বাসাডার চাই বলতে বাংলাদেশ বলে এরকম কত অ্যাম্বাসাডার যায় আসাম রাজ্যে কারো খবর রাখি নেই পরে যাই হোক তাকে খবর খোঁজ খবর করে বার করলাম সে জর্জ ওয়াশিংটন জর্জ টাউন ইউনিভার্সিটির স্কুল অফ ডিপ্লোমেসি আছে একটা সেখানে ওই পড়ায় আর কি পার্ট টাইম পড়ে তার সাথে আমি দেখা করতে গেলাম আমি বললাম তোমার তো কেউ চিনে দেয় কারণ বলে আমার চিনবে কেন আমি তো কেউ না ঠিক এই কথাটাই বললো হ্যাঁ তো এই জন্য এই জন্য আমাদের এখানে মুশকিলটা হচ্ছে কি

এইটাই আর একটা ব্যাপার যে আমাদের অ্যাকচুয়ালি কোনো ধারণাই নাই যে ওদের সিস্টেমটা কিভাবে কাজ করে কেমন ওরা মনে করে কি আমেরিকান অ্যাম্বাসাডার সাথে কোন রকম ইয়ে করতে পারে যদি ওয়াশিংটনে কেউ আমাদেরকে কিন্তু এর তো কোনো পাত্তাই নাই এই যে কি জ্যাকসন না কি এখন যে সিডি আছে চার্জ দেখে এটা তো কেউ চিনে না কেমন একে কেন চিনবে আর নতুন অ্যাডমিনিস্ট্রেশন আসছে তাদের নিজস্ব লোকজন বসাবে তারা সব জায়গায় আর দেখেন আমাদের আশ্চর্য লাগে এই আমাদের এখানে সুট সমস্ত বড় বড় সাহেবরা ওদের সাথে দেখা করতে গেলে সঙ্গে সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয় সঙ্গে সঙ্গে মানে এক সেকেন্ড দেরি করে না আমি সেদিন দেখলাম যে কি সিসি সাথে এ অমুক অ্যাম্বাসাডার আচ্ছা আপনি কোনোদিন শুনছেন যে ইন্ডিয়ার সিসির সঙ্গে আমেরিকান অ্যাম্বাসাডার দেখা করছে এটা শুনছেন কোথাও কোন বলবো তোমার কাজ কি এখানে তোমার তো কোনো দরকার নেই আমরা যদি প্রয়োজন মনে করি তোমার তো আমাদের আমাদের নেতা নেত্রী বা অফিসিয়ালরা যতদিন এই জিনিসটা বুঝতে না পারবে ততদিন বেশি এই প্রসঙ্গে আর একটা কথা বলি হ্যারি টমাস বলে একজন আফ্রিকান আমেরিকান এখানে হিসেবে আমি তখন ওয়াশিংটন পথে কাজ করি দুই হাজার তিন সালে তো সে তারকে একটা ইমেল পাইলাম তার কাছ থেকে তা আমাকে বলছে ডিআর সার মাই নেম ইজ হ্যারি নেক্সট ইউএস অ্যাম্বাসেডর টু বাংলাদেশ আই উড আই হ্যাভিনেকেন্ডেড হাইলি বাই এ ফ্রেন্ড টু মিচ ইউ বিফোর আই লিভ ফর ঢাকা তো সে আমাকে দাওয়া দিলো ইমেল পাইলাম আমরা গেলাম লাঞ্চ খাইতে আমি তাহলে তারা বললাম যে হ্যারি দেখো তোমার তো এখানে কেউ চিনে না কিন্তু যে তুমি বাংলাদেশে ল্যান্ড একটা বিশাল লোক তোমার সবাই তোমাকে করতে থাকবে হ্যাঁ এবং বিশ্বাস করেন সে এক্স্যাক্টলি তাই হলো পরে তখন তার সাথে আমার ওয়াশিংটনে দেখা হইলো আমার তো আমার বললো তুমি তো ঠিকই বলছো আমি তো ওখানে বিশাল ব্যক্তি এখানে তো আমার কেউ চিনে না তো এইটা হচ্ছে আসলে আমরা বুঝিও না ওই দেশের সিস্টেম কিভাবে কাজ করে কিভাবে না করে আর হয় কি এখানে টিভির সাংবাদিকরাও ওরাও বুঝে না যে কোনটা নিউজ আর কোনটা নিউজ না মনে করে আমেরিকার সঙ্গে দেখা করবে এটা একটা বিশাল নিউজ এটা কোনো নিউজই না প্রথম কথা হচ্ছে এগুলো আমরা যেহেতু ওদেরকে ওদের দেশে খুব একটা টাম দেয় না আমরা আর বেশি দাম না দেই আমরা অন্য আলোচনায় আসি এই আলোচনাটা গত কয়েকদিন ধরে চলছিল খুবই আপনার আলোচনা হয়নি আপনি জানেন নিশ্চয়ই এই যে আপনার গণ পরিষদ তাদের লিডারকে মারা হলো প্রহার করা হলো এবং তারপরে দেখলাম তারা এক দফা দাবি দিয়ে বসলো যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং আরো এর সঙ্গে অন্য অন্য অনেক দলও দাবি দিল কিন্তু যতটুকু ভিডিও আমি দেখলাম যে তাকে গণ অধিকার পরিষদের যে চেয়ারম্যান আছেন সভাপতি আর কি নুর হক নূর তা কিন্তু মেরেছে আইন প্রয়োগকারী সংস্থার লোকজন তো তার সঙ্গে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিটা কেন জোরানো হচ্ছে আমি ঠিক মিলাতে পারছি না আর একটা পলিটিক্যাল পার্টিকে এভাবে নিষিদ্ধ করাটাও ঠিক কিনা আমি এর সঙ্গে আরো একটু বলে দিই আপনাকে যে বিএনপির স্থায়ী কমিটির সভা হয়েছে গতকালকে সেখানেও কিন্তু দেখলাম তারা এই সিদ্ধান্ত নিয়েছে যে তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় এই সব মিলিয়ে আপনি কিভাবে দেখছেন জিনিসটাকে জোর করে বা নির্বাহী আদেশের মাধ্যমে ভোটের মাধ্যমে দলকে নিষিদ্ধ করা এটা কাউন্টার প্রোডাক্টিভ হয় এবং আমরা আগেও দেখেছি আওয়ামী লীগকে আগেও চত্বরের পরে প্রত্যাশা করা জামাতকে নিষিদ্ধ করা তারপরে বিএনপি কে এরকম ভাবে মানে কোন স্পেস দিচ্ছিল না আওয়ামী তো দেখেন এতে হয় কি মানুষের সহানুভূতি জাগে মনে করে যে তাদের উপরে সরকার অবিচার এই কারণে যাদের দাঁড়ানোরই কথা তারা আবার মানুষের আস্থা অর্জন করতে থাকে তাদের ভালোবাসা সব এ কথা আমরা আগেও দেখেছি এগুলা আমাদের মানে বিদেশের কোন রেফারেন্সের দরকার নেই আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কাউকেই আপনি নিষিদ্ধ করার প্রয়োজন নাই এগুলো দায় তো ছেড়ে দিতে হবে জনগণের কাছ হাতে ভোটারদের তারা যদি কাউকে অপছন্দ করে তারা সেটা ভোটের বাক্স আপনি জোর করে কেন জোর করে করলে যে তার যে ফল ভালো হয় না আমরা তো দেখতে পাচ্ছি সেটা তো আমরা আগেই দেখলাম আর দূরের যে প্রশ্নটা করতে না আমার কাছে খুব আশ্চর্য লাগে যে নূর এই তার জন্য আমার একটা সে খুব সাহসী একটা লোক বলে আমার মনে তার কারণে আওয়ামী লীগের সময় আমরা দেখেছি যে কিভাবে তাকে পিটাইছে ছাত্রটিকে ছেড়ে ফেলে কথায় কথায় তারপরে এই সরকার আমলে এটাও যদি তারা করে আজকে ফেসবুকে দেখলাম দেখেছে যে দূরের জ্ঞান ফেরার পরে সে প্রথম যে কথাটা বলেছে যে আমরা তো আগেই ধরেছি তো এটা যে কত বড় একটা মানে অপবাদ এই সরকারের জন্য এরা কি এই জিনিসগুলো বুঝে না নাকি আর আপনি

আমি থামাই আপনাকে আমি জানতে চাচ্ছি যে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটলো ঢাকা রিপোর্টার্স এগুলি আপনি দেখেছেন যে মঞ্চ একাত্তর নামে মুক্তিযোদ্ধাদের একটা সংগঠন সেখানে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল সেখানে হঠাৎ করে একটা মব হলো এবং মব হওয়ার পর সেখান থেকে কয়েকজনকে পুলিশ আটক করে নিয়ে গেলো প্রথম বলা হলো তাদের নিরাপত্তা দেওয়া হবে তারপরে বারো ঘন্টা আটকে রেখে তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইন করা হলো এবং বলা হলো তারা কি সরকার বিরোধী ষড়যন্ত্র করছিল এখন প্রশ্ন হলো এখানে দেখেন মুক্তিযোদ্ধারা আছেন বয়স্ক মুক্তিযুদ্ধ সবাই এবং সেখানে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আছেন সাংবাদিক আছেন আমাদেরও সহকর্মী মঞ্জুর আলম পান্ডাকেও নিয়ে যাওয়া হলো সেখানে তো এই বিষয়টা আপনার কাছে আসলে কিভাবে আপনি এটাকে দেখবেন না এটা তো এত পরিষ্কার ব্যাপারটা প্রথম কথা হলো যে ষড়যন্ত্র যে কোনোদিন শুনব ষড়যন্ত্র সবসময় শুনেছি যে গোপনে হয় কিংবা কেউ যাতে না জানতে পারে তো এরা বলতো কি যে ষড়যন্ত্র আওয়ামী ফেসিবাদকে পুনর্বাসনের জন্য এরা ষড়যন্ত্র নিতে হয়েছে ভাই ঢাকা রিপোর্টার সিজের মতো এরকম একটা ওপেন মঞ্চে গোল গোলটিভি তো আলোচনা কিভাবে এটা ষড়যন্ত্র হইতে পারে এটা আমার কাছে পরিষ্কার তারপরে আপনি তারা সেখানে গেলেন যে এটা আপনি সেখানে আক্রমণ করলেন তারপরে পুলিশ আসলো সেখানে পুলিশ এসে তাদের ধন্য যারা ওখানে যে আক্রমণ করলো তাদেরকে কিচ্ছু বলল না যারা ওখানে আলোচনায় অংশ নিয়েছে তার মধ্যে আমাদের সাংবাদিক বন্ধু মঞ্জুরুল আলম পান্না সেও এখন আচ্ছা এখন আমার কাছে সবচেয়ে কষ্ট লাগলো যে আপনি যে সাংবাদিক বিভিন্ন প্রতিষ্ঠান আছে মানে সাংবাদিকদের স্বাস্থ্য রক্ষা যেমন সম্পাদক পরিষদ আছে সাংবাদিকদের বিভিন্ন ইউনিয়ন আছে তো আপনারা তো আজ এর পর্যন্ত ওই ঘটনা ঘটেছে প্রায় দশ দিন দশেক আগে তো আপনারা আজ পর্যন্ত এটা নিয়ে তো বিবৃতি দিলেন আপনারা তো এই কথাটা বলবেন যে আপনারা বারবার করে বলছেন যে আমরা স্বাধীন সাংবাদিকতায় বিশ্বাস করি বিশেষ করে এই সব তো আপনারা যদি স্বাধীন সাংবাদিকতায় বিশ্বাস করেন তাহলে আপনারা এইভাবে হামলা করে আপনারা আমাদের মনের মধ্যে ভয় ঢুকেছেন তাহলে আমরা স্বাধীনভাবে কাজ করতে হবে সম্পাদক পরিষদ বাংবাদিক ইউনিয়ন এই কথা কিন্তু আপনাদের আর আপনারা এখন চুপচাপ আছেন তো আর কয়দিন পরে আপনাদের উপর যখন এরকম আক্রমণ হবে তখন আপনাদের পক্ষে কে যাবে এই কথাগুলো

আবার দ্রব্য ফেসিবাদের আবির্ভাব হয়েছে কিনে একই অবস্থা আর আপনি সন্তান বা আইনের মামলা কিভাবে তাদের তাদের বিরুদ্ধে যারা সন্ত্রাসটা করলো তো তাদের বিরুদ্ধে হওয়া সৃষ্টি করে তারা ওখানে আপনি সাংবাদিকদের আটকায় রাখবেন কোন জামিন দিবেন না এটা কেমন খুবই দুঃখজনক খুবই দুঃখজনক আর একটা কথা আমি যে কথা বলে শেষ করবো আজকে আলোচনাটা এটা হলো এটা একটা সুখবর যে আমাদের প্রবাসী ভোটারদেরকে এবার ভোটের মধ্যে অন্তর্ভুক্ত করা হচ্ছে এবং সেই জন্য গভর্নমেন্ট একটা প্রজেক্ট হাতে নিয়েছে আপনি জানেন প্রায় এক কোটি ত্রিশ লাখ প্রবাসী ভোটার কিন্তু আমাদের আছে এবং ইন্টারেস্টিং হলো এই কাজের জন্য যে প্রজেক্টটা করা হয়েছে যে প্রকল্পটা হাতে নেওয়া হয়েছে সেখানে ব্যয় ধরা হয়েছে উনপঞ্চাশ কোটি তেতাল্লিশ লাখ টাকা এবং এটা ঠিক আছে লাগতে পারে আমি যাই না কি করবে কিন্তু তারও যে ইন্টারেস্টিং বিষয় হলো এখানে ত্রিশ জন পরামর্শক নিয়োগ করা হবে এবং এই ত্রিশ জন পরামর্শক বাবদ খরচ হবে পনেরো কোটি টাকা তো এই এই বিষয়টাকে আপনি আপনি দেখছেন না এটা তো মানে এটা একটা হরে লুটের নজর যে চ্যামিলে পাব আচ্ছা এই তারপরে এটাটা তো একটা বলো প্রথম কথা যে আমি ভোটার দেশীদের ভোটার এটা কি করাম কি এক্সপার্টিস করাম আমি তো এটা আমার কাছে মাথা আসতেছে এই জন্য তিরিশ জন লোক নিয়োগ তিরিশ জন লোক করে নিয়ে দেখবেন ঠিক এই সরকারের সঙ্গে বিভিন্ন ভাবে যারা সংশ্লিষ্ট জড়িত ঘনিষ্ঠ তাদেরকে এই সমস্ত কাজ দিয়ে কি আচ্ছা তুমি তোমার পঞ্চাশ লাখ টাকা দেখে নি কি যেহেতু তুমি আমাদের গুণগান গাইছো এখন আপনি যদি আগে সরকার গুলোর মধ্যে বিশেষ করে হাসিনা সরকারের মধ্যে যদি এরকম আচরণ করেন আর সবচেয়ে বড় কথা ভাই এটা তো গৌরী টাকা না আপনি আমি আপনাকে ট্যাক্স দিয়ে খাই তা আপনি কার পারমিশন নিয়ে এই টাকা তুলে দেবেন খরচা আরেকটা খবর দেখলাম যে এই কর্মসূচি উদ্বোধনের জন্য প্রধান নির্বাচন কমিশনার কেনাডাতে কেনাডায় অনেক বাঙালি আসত তা আমার যখন এই খবরটা দেখলাম আমার মনে হলো আচ্ছা এখন একটা গুরুত্বপূর্ণ সময় তার উপস্থিতি সর্বক্ষম প্রয়োজন দেশে তাকে ওখানে কেন যেতে হবে আর ওখানে গেলে সাথে একা যাবে না সঙ্গে আরো দল এদের একটা হচ্ছে এই যে সুটটাই আমার মধ্যে এরা করবে কি বিজনেস ক্লাসে ট্রাভেল করবে এয়ার ট্রাভেল যেহেতু তার তো নিজের পয়সা না এটা হলো সব ওই মানে হলিউডের পয়সা পাঁচ তারা হোটেলে থাকো ডেলি টিএ দিয়ে নাও কিছু পয়সা করি এইভাবে রোজগার করতে চলে এবং কোনো রকম কোনো জবাবদিহিতা নাই বলে এই ধরনের লুটপাট গুলো অবাধে দীর্ঘদিন থেকে যে সরকারি আসে এইগুলার দিক থেকে আসছে এর তো একটা একটা ইয়ে মানে দরকার শেষ আমার কাছে হয় জানেন এই সুরটাই শিক্ষার এরা দেশের দেশের জন্য এদের বিন্দু মাত্র কোন মায়াতয় নাই কিচ্ছু নাই এরা কানে লুট করার কিভাবে আর বলবে যে আমি সুরটাই করি আমি ইংরেজিতে কথা বলি আমি বিদেশ থেকে লেখাপড়া করেছি অর্থাৎ আমি ট্যালেন্টেড আমি অত্যন্ত মেধাবী অর্থাৎ আমি আমার এই লোকটা আরে ভাই আমাদের তো এত মেধাবী লোকের দরকার নাই আমাদের দরকার এমন লোক যারা কথায় কথায় বিদেশ যাবে না যারা বিজনেস ক্লাস ট্রাভেল করবে না যারা পাঁচ তারা হোটেলে থাকবে না এটা একটা গরিব দেশ এটা তো মানতে হবে আপনাদের কার্যকলাপ ভাব ভাব আচরণ রূপের মনে হয় যে আপনারা রানী ভিক্টোরিয়ার বংশ অনেক ধন্যবাদ জনাব আশাদ মাহমুদ প্রিয় দর্শক আপনারা শুনলেন যে সিনিয়র সাংবাদিক আশাদ মাহমুদের বিশ্লেষণ আমাদের দেশ আমাদের রাজনীতি এবং আমাদের বিভিন্ন রকম প্রজেক্ট নিয়ে যা হচ্ছে দেশে সেগুলি নিয়ে ওনার মন্তব্য আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ